আম্মু আজকে বানিয়েছিল দেশি মুরগির পকোড়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজমিন। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করছি তোমরাও ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালবেলা নানু নানিমার জন্য আম্মু তো হচ্ছে ময়দাটা মেখে দিয়েছিল, আর আমি বেলে নিয়েছি, বেলে সেঁকে নিয়েছিলাম। তো আজকে পরোটা করা হয়েছিল আর ডিম ভাজা করা হয়েছিল, তার সঙ্গে ছিল সুজি। আমার নানু সুজি খেতে খুবই পছন্দ করে, ওই জন্য নানুদের জন্য সকালবেলা এটাই করা হয়েছিল। এবার ওইগুলো করলে নানুদের তো দিয়ে এসছি, দিয়ে আসার পর আমিও খাওয়া দাওয়া করতে বসে গেছিলাম, আমি আম্মু। আজকের ব্লগটা 17ই জানুয়ারির। সকালবেলা খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ সবাই মিলে গল্প করলাম, তারপর দেখতে দেখতে কখন যে দুপুর হয়ে গেছে বুঝতেই পারিনি। তারপর আম্মু বলল হচ্ছে নানু নানিমার প্লেটটা রেখে আসতে ডাইনিং টেবিলে। তো দেখো আজকে আম্মু বানিয়েছিল বেগুন ভাজা, কালি ভাজা, পেঁয়াজের কালি ভাজা আর তার সঙ্গে ডিম ভাজা। আর আম্মু রান্না করেছিল বেগুন দিয়ে বড়ি আর তার সঙ্গে মাছ। বেগুন দিয়ে বড়ি খেতে কিন্তু আমার ভীষণ পছন্দের। আমি নানু নানিমাকে ডাকছিলাম যে তাড়াতাড়ি এসো, দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নাও। আসলে নানু নামাজ পড়ছিল, ওই জন্য আসতে একটু দেরি হচ্ছিল। আমার বাপি বিকালের দিকে ওই সন্ধ্যায় হয়ে গেছে, তখন দেখছি মিষ্টির প্যাকেট এনে হঠাৎ আমার হাতে দিচ্ছে, বলছে রাখ, তোর আম্মু আসলে সবাইকে দিতে বলিস। আম্মু আমাকে বলছিল মিষ্টির প্যাকেটটা বের করে দেখতে যে বাপি কি মিষ্টি এনেছে, ওই জন্য সেই মতো আমিও শুনে আমিও দেখে নিলাম যে কি মিষ্টি এনেছে। খুলে দেখছি বাপি সন্দেশ নিয়ে এসছে, আর এই সন্দেশটা খেতে বেশ ভালোই লাগে, ওই জন্য আমি তো একটা তুলে নিয়েছি।
আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। এটা যখন গরম হয়ে ফুটে উঠবে তখনই দিতে হবে। এখানে আমার আম্মু ম্যারিনেট করে রেখেছে চিকেন। নিয়ে যাচ্ছি ভাজার জন্য। তো এইভাবে দেখে নেবো তেলটা গরম হয়েছে কিনা। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি একে একে করে একটা একটা করে দিয়ে নেব। আসলে অন্য সময় তো পকোড়া করে খাওয়াই হয়, কিন্তু আজ নানু নানিমা এসছে এবং আমাদেরও ইচ্ছা হচ্ছিল যে অন্য সময় পোলট্রির মুরগির পকোড়া খাই, কিন্তু কখনো তো দেশি মুরগির পকোড়া খাইনি। ওই জন্য সবার ইচ্ছার কারণেই, বেশিরভাগ আমার আর ভাইয়ের ইচ্ছাতেই আজকে দেশি মুরগির পকোড়া করা হলো। তো আম্মু তো ম্যারিনেট করে আগেই রেখে দিয়েছিল, এখন আম্মু শুধু বলেছিল যে আমাকে ভেজে নেওয়ার জন্য, তাই আমিও ভেজে নিচ্ছিলাম। আমারও খুব জানতে ইচ্ছে করছিল, পোলট্রির মুরগির পকোড়া তো খুবই ভালো লাগে, কিন্তু দেশি মুরগির পকোড়া কেমন লাগবে, ওই জন্যই আজকে এটা বানিয়েছিলাম। তা আমি ভেজে নিচ্ছিলাম। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। সবগুলো তোলা হয়ে গেলে তারপর আমি আবারও কয়েকটা দিয়ে নিচ্ছি। তারপর দেখো আমি সন্দেশ তুলে নিয়েছি আর তার সঙ্গে প্রজাপতি বিস্কিট তুলে নিয়েছি। এইগুলো আমি নানু নানিমার জন্য নিয়ে যাচ্ছি। আম্মু গরম গরম দুধ চা করেছিল, ওই জন্য আম্মু ঢেলে দিচ্ছিল আর আমাকে বলছিল দিয়ে আসার জন্য, তাই আমি এটাও নিয়ে যাচ্ছিলাম।
তো ভেজে ফেলেছি, এবার আবারও যেগুলো ভেজে ফেলেছি আবারও ভেজে নিতে হবে। দুবার করে ভেজে নিলে পুরো পারফেক্ট পকোড়া হয়ে যাবে। আম্মু বাপির জন্য তুলে দিল, আমি বাপিকে দিয়ে আসছিলাম পকোড়া। আর সবাই মিলে একসঙ্গে বসে এই সন্ধ্যাবেলা নানু নানিমা আমি ভাই আম্মু বাপি সবাই মিলে কত রকমের গল্প, আর ভালোই লাগে জানো তো। নানু নানিমা আসলে বাড়িতে একটা আনন্দই আলাদা থাকে, খুব আনন্দ হয়। তো নানু বাপিকে দিয়ে আসার পর আম্মু এগুলোও ভেজে নিয়েছে, তো বললো নানু নানিমাকে দিয়ে আসার জন্য, ওই জন্য আমি নানু নানিমার জন্য নিয়ে যাচ্ছিলাম। নানু নানিমাকে তো দিয়েছি, দেওয়ার পরে তারপর পকোড়া ভেজে নিলাম, তো আমি নিয়ে যাচ্ছি। মুড়ি নিয়ে যেতে বলেছিল, ওই জন্য আমি মুড়ি নিয়ে যাচ্ছিলাম। এবার তোমরা বলতে পারো দেশি মুরগির পকোড়া কেমন টেস্ট হয়েছে। একদম পারফেক্ট হয়েছিল, শুধু একটাই অসুবিধা হচ্ছিল, ওই দেশি মুরগিতে একটু হাড় বেশি, মাংসই পাওয়া যাচ্ছিল না, হাড় তো হাড়। পোলট্রির মুরগির যেমন মাংস পাওয়া যায়, এতে শুধু হাড় আর হাড়ই ছিল। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার ভিডিও বেশি বেশি করে দেখতে থাকো। নেক্সট ভিডিও দেখা হবে।